বেলজিয়াম থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আরেকটি নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। বাংলাদেশে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই না? আমাদের বেলজিয়ামেও অনেক ঠান্ডা পড়েছে। আর বাংলাদেশে এই শীতের সময় চলছে নানা রকম পিঠাপুলির আয়োজন। আজকে আমি বেলজিয়ামে এখানেও একটা পিঠা তৈরি করব। আমার খুব মজার একটা পিঠা আর কি। শীতের সময় এই পিঠাটা সবাই তৈরি করে থাকে, তাই না? আমি আজকে তৈরি করব তেলের পিঠা। শীতের সময় তেলের পিঠা ছাড়া পিঠাপুলির আয়োজনে যেন একটা অসম্পূর্ণ রয়ে যায়। তে আজকে তেলের পিঠা কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন, আপনারাও এনজয় করুন আজকের আমার তেলের পিঠা। তেলের পিঠা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, 2-3টা উপকরণ হলেই এ পিঠা তৈরি করা যায়। আমি ভিডিওটা ছোট করার জন্য আগের থেকেই ব্যাটারটা তৈরি করে রেখেছি, পিঠার ব্যাটার। এবং এটা আমি কী কী দিয়ে তৈরি করেছি আমি বলে দিচ্ছি। ঠিক 1 ঘন্টা আগে তৈরি করে এভাবে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে আমি নিয়েছি এই যে চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি। এটা 2.5 কাপের মতো আমি চালের গুঁড়ি নিয়েছি। আর এখানে একটু অল্প একটু ময়দা অ্যাড করেছি যাতে পিঠাটা একটু সফট হয়। আর নিয়েছি সামান্য একটু বেকিং পাউডার, যেটা পিঠা ফুলতে অনেক সাহায্য করে। তো এখন আর এই যে এখানে তেলের ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হচ্ছে। তেলটা গরম হবার পরে তারপরে আমি তেলটা টেস্ট করে একে একে করে পিঠা দিয়ে দিব। এবার পিঠা তৈরি শুরু করব। জানি না আসলে পিঠা ভালো হবে কি না, তবে চেষ্টা করে দেখি। তেলের পিঠা তৈরি করা একটু ডিফিকাল্ট, মানে সহজে ফুলতে চায় না, হইতে চায় না ভালো। প্রথম পিঠাটা হয়তো একদমই ভালো হবে না, কিচ্ছু করার নাই।
তেলটা হয়েছে কি না একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এখানে আমি আজকে তৈরি করছি খেজুরের গুড় দিয়ে। এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে তৈরি করছি, আর সঙ্গে অল্প একটু চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। কি বলবো, মানে এত সুন্দর ফুলেছে, একদম অরিজিনাল পারফেক্ট তেলের পিঠার মতো হয়েছে। বাংলাদেশে গ্রামগঞ্জে যে পিঠাগুলি তৈরি করে ঠিক ওই রকম হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে সেকেন্ড পিঠাটা, এটাও অনেক সুন্দর ফুলেছে। আর এই যে প্রথমটা এখানে। একদম দেশের তেলের পিঠার মতো হয়েছে। এটা আসলে ব্যাটারটা পারফেক্ট হলে পিঠাটা ইজিলি সুন্দর সুন্দর করে করা যায়। আমার পিঠার সাইজটা এটা একটু বড় হয়েছে। এখানে চিনির পরিমাণ, চিনি বা গুড়ের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে। কেউ মিষ্টি বেশি খেলে মিষ্টি বেশি দিবেন, কেউ মিষ্টি কম খেলে কম দিবেন। আর এই যে আমি কিছু কালো জিরা দিয়েছি। আর মাত্র কয়েকটা আছে, পিঠা ভাজা প্রায় শেষের দিকে। মানে খুব বেশি জাল দিয়ে ভাজা যাবে না, কারণ ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা মানে হয়ে যাবে আর কি, ভাজা হয়ে যাবে। এই জন্য মিডিয়াম জালেই পিঠাটা করতে হবে। এই পিঠাটা হলো মানে বাঙালির একটা ঐতিহ্য। আমাদের এই ট্রেডিশনটা ধরে রাখার জন্য আমি প্রতি বছরই কিছু না কিছু পিঠা তৈরি করি। শুধু আমি না, সবাই করে আর কি, প্রবাসে যারা আছে সবাই ট্রাই করে বাংলাদেশের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আমি বাকিগুলি ভেজে তারপরে আপনাদের এই যে আমার তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো মজার তেলের পিঠা। অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে। আর আমি একটা জিনিস ভুলে গেছি বলতে, এখানে আমি এই যখন ব্যাটারটা তৈরি করি তখন হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। আর ব্যাটারটা তৈরি করার পরেই এখানে আমি হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ অ্যাড করেছি। এই দুধটা অ্যাড করতেই হবে। দুধটা অ্যাড করলে পিঠার টেস্টটা অনেক ভালো হয়, অনেক মজা লাগে এই পিঠা খেতে। আপনারাও এই শীতে চেষ্টা করবেন বাসায় আমার মতো করে তৈরি করতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আর আবারও সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেবার আগে হ্যাঁ, আবারও একটু মনে করিয়ে দেব, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইক দিয়ে আমাদের এই Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।